উপবিষ্ট যে সমস্ত বয়স্ক নেতৃত্ববর্গরা যারা এই সমাজের পথ দেখাচ্ছে, আগামী দিন এই সমাজের ভবিষ্যৎ কোথায় যাবে, কে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখবে, কিভাবে সমাজের ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে, এই নিয়ে যে দীর্ঘ চিন্তন মন্থন সহ দীর্ঘ যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার মধ্যে যে পরিবেশ, যে পরিসর তারা তৈরি করে দিয়েছেন এবং সেই পরিসর চালিয়ে আসছেন, তাতে এই সমাজে আমার মতো আরো হাজারো হাজারো যুবক আজকে তারা অনুপ্রাণিত হয়ে এগিয়ে আসছে। সত্যি এই সুখের বিষয়, সুখকর বিষয়। তেমনি ভাবে বন্ধু, এখনো যারা এগিয়ে আসেননি তাদের উদ্দেশ্যে জানাচ্ছি যে সমাজের সমাজ মায়ের ভবিষ্যৎ সুরক্ষার জন্য আপনারা এগিয়ে আসুন। এই সমাজ মা অসহায়, অবহেলিত, লাঞ্ছিত, এই লাঞ্ছনার বঞ্চনার বিরুদ্ধে গর্জে উঠতে, সরব হতে আমার আপনার সকলের এগিয়ে আসাটা একান্ত প্রয়োজন। এই অবহেলিত সমাজ মা আমাকে, আপনাকে, সকলকে, সমাজের সকল সফল সন্তান সন্ততিদের হাতছানি দিয়ে ডাকছে। আর সেই ডাকে যদি আজকে আমরা সচেষ্ট না হই, সাড়া না দিই, আগামী দিন এই সমাজ মা প্রতিবন্ধী হতে হতে একটা সময় বিলুপ্ত হয়ে যাবে। তখন আপনারা এই ধরনের পরিবেশ পরিস্থিতির জন্য মাথা খুঁটে মরে গেলেও কিন্তু আর সেই পরিবেশ আপনারা পাবেন না, আর গড়ে তুলতেও পারবেন না। তাই আজকে সমাজের অভিভাবকরা যারা সমাজের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে যে পরিবেশ পরিস্থিতি তৈরি করে দিয়েছেন, সেই পরিবেশ পরিস্থিতিতে আমার আপনার সকলের এগিয়ে আসা দরকার। এই সমাজের যারা চাকরিজীবী সচ্ছল পরিবার, যারা বুদ্ধিজীবী হিসাবে সমাজে পরিগণিত, তারা কিন্তু এখনো পিছন থেকে, আড়াল থেকে তারা হুমকিচ্ছেন। তো বলি তাদেরকে, আর হুমকিবেন না, হুমকানোর দিন শেষ হয়ে গেছে, আগিয়ে আসুন। আগিয়ে না আসলে আপনার এই হুমকানিটাও কিন্তু আর বেশি দিন স্থায়ী হবে না। বন্ধ, আপনার বাড়িতে, আমার বাড়িতে, এই এলাকায় সকলেই আমরা গবাদি পশুপালন করি, হাঁস, মুরগি, গরু, ছাগল, কাড়া। অনেক কাড়া হাটা বাজারে কিনতে পাওয়া যায়, বিক্রি হয়। অনেক গায়ে ঘরে অনেক অনেক কাড়া ঘুরে বেড়ে, কিন্তু সেই কাড়াকে দেখে কেউ ডরায় নাই। আর যে মৌজায়, যে গায়ে লড়াইয়া কাড়া থাকে, সেই লড়াইয়া কাড়াটার কিন্তু সবাই খোঁজ খবর রাখে যে ওই লড়াইয়া কাড়াটা কখন খুলেছে আর কখন ঘর ঢুকাছে।
যখন খুলে তখন মুড়াল্লে মুড়া আর মৌজা থেকে আরেক মৌজায় খবর থাকে, ওদের লড়াই কাড়াটা ছাড়িয়েছে দেখবি রে, কোন দিকে কোন দিকে যায় বলা যাবে নাই, কাকে কখন ধুনবে কেন রুখবে। আর ঠিক সেই রকম ভাবে যদি আজকে আমরা এত সংখ্যায় থাকে, সেই লড়াইয়ের পরিবেশ সহ সেই লড়াইয়ের জন্য যদি প্রস্তুত না হয়, লড়াই করতে যদি আমরা না শিখি, তাইলে দাদা আমি আপনি যতই ফুটানি মারি, যেখানেই ফুটানি মারি, যতই বড় বক্তব্য দিই, কেউ গুনবে নাই। আর যদি লড়াই করতে শিখেন দাদা, তাইলে ঠিক সেই রকম লড়াই আখাড়াটার মতন আপনার আমার লড়াকু ব্যক্তিদের খোঁজ খবর এই দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আপনার খোঁজ রাখবে প্রতিনিয়ত। যে জানেন আদিবাসী কর্মী সমাজে সেই লড়াকু নেতা ডাক দিয়েছে, জানি নাই কখন কি হবে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কখন কিভাবে কোথায় কখন উথল পাথল করে দিবে বলা যাবে নাই। তাই বন্ধু, মা মাসি কাকি জেঠি কাকা খুড়া পিসা মশা, সকলের বাড়িতেই ভাই আছে, বোন আছে, সকলকে পড়াশোনার সঙ্গে সঙ্গে তৈরি করুন লড়াইয়ের মধ্যে ময়দানে নামার জন্য, লড়াইয়ের একজন লড়াকু হিসাবে, তবেই আপনি সেই জায়গায় পরিগণিত হবেন। আর নইলে আপনি কোন জায়গায় কোথাও কোনোদিনের জন্য গুনতি আসবেন না। আজ এত সংখ্যায় এই ছোটনাগপুর মালভূমি এলাকায় আড়াই কোটি থেকে তিন কোটি কুড়মি জনজাতির মানুষের বসবাস, আজ পর্যন্ত একটাও এখনো নেতা হিসেবে পরিগণিত হতে পারে না এই ভারতবর্ষের বুকে। তার একটাই কারণ, তারা তাদের সেই লড়াকু মানসিকতা নিয়ে তৈরি হয়নি। তাই আজকে সমাজের অভিভাবকরা যে লড়াই দিয়ে চলেছেন প্রতিনিয়ত, যে লড়াইয়ের পরিবেশ তৈরি করে দিয়েছেন, সেই লড়াইয়ের পরিবেশকে আসুন আমি আপনি ধরে রাখি, আমার আপনার পরিবার পরিজনদেরকে লড়াকু হিসাবে তৈরি করে যাই। এই গুটি কয়েক আবেদন নিবেদন রেখে আগামী আট নয় এবং দশই মার্চ হুলহুলিতে যে কুড়ি লক্ষ লোকের সমাবেশ, সেই সমাবেশে সমস্ত লড়াকু নেতাদেরকে সেই জায়গায় হাজির হয়ে উপস্থিতির মধ্য দিয়ে আমরা জানান দেব, যাতে দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে এই আদিবাসী কুর্মী সমাজের লড়াকু নেতৃত্বের সিদ্ধান্তের জন্য সকলেই কান খুলে রাখে। আর সেই সিদ্ধান্তই হবে এই আদিবাসী কুর্মী সমাজ সহ কুর্মী জনজাতির আগামী দিনের ভবিষ্যতের রূপরেখা। জোহার, জয় গরম।